24শে জানুয়ারি রাত 1টা 26 মিনিটের দিকে কেঁপে ওঠে চারপাশ। দেশের বিভিন্ন জায়গায় অনুভূত হয়েছে মাঝারি মাত্রায় ভূমিকম্প। যদি এটি বেশিক্ষণ স্থায়ী হয়নি। এই সময় কেউ গভীর ঘুমে, আবার কেউ জেগে। যারা এই ভূমিকম্প টের অন্তিকে পেয়েছে তারা রীতিমতো নড়ে চড়ে বসেছেন। অনেকেই সামাজিক মাধ্যমে এসে ভূমিকম্পের অনুভূতি প্রকাশ করেছেন। ব্যতিক্রম ছিল না দেশের সার্বিক অঙ্গন। ভূমিকম্পের পরপরই সামাজিক মাধ্যমে পোস্ট দিতে দেখা গেল ঢাকায় চিত্রনায়িকা পরীমনিকে। ভূমিকম্প অন্তিকে নিয়ে পোস্টে পরীমণি লেখেন, আমার এমন অন্তিকে যে ভূমিকম্প টের অন্তিকে পাই না, আমার সারাক্ষণ এমন ভূমিকম্প ফিল হয়, কেমন অসহায় লাগে এসব ঢলে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। পরীমনির সেই অন্তিকে পোস্টে ভক্ত অনুরাগীরা নায়িকার অন্তিকে সুস্থতা কামনা করেন। এই সঙ্গেই নিরাপদে অন্তিকে থাকার আহ্বান জানান তারা। দীর্ঘদিন ধরেই অসুস্থ পরীমণি। তার এই অন্তিকে বসন্তিকের সমস্যা নতুন নয়।